নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং প্রাণভরা ভালোবাসা। আশা করছি সকল শ্রোতা দর্শক বন্ধুরা আমার খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ সম্পূর্ণ আলাদা রকম একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আজ আমি আচার্য চাণক্যদেবের রচিত গ্রন্থ থেকে কয়েকটি ওনার নীতি বা নির্দেশ আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে মানুষের জীবনে বিভিন্ন বিষয়ে পরামর্শ ও উপদেশ তিনি দিয়েছেন। আচার্য চাণক্যদেব বলেছেন, নিজের সম্পর্কে এমন কিছু কথা প্রতিটি মানুষের জীবনে থাকে যা কখনো কাউকে ভুলেও বলতে নেই। তার লেখা এই চাণক্য নীতিতে আছে জীবনের বাস্তব কয়েকটি দিক তিনি তুলেও ধরেছেন। তার সঙ্গে তিনি বিভিন্ন পরিস্থিতিতে কেমন প্রতিক্রিয়া জানানো উচিত সেই বিষয়েও স্পষ্ট নির্দেশ দিয়েছেন তার এই চাণক্য কথাতে। আচার্য চাণক্যদেব বলেছেন, খোলা মনের মানুষ হওয়া অবশ্যই ভালো, কিন্তু তা বলে নিজের সম্পর্কে সব কথা সবার কাছে কখনো বলতে নেই। এর ফলে লাভের চেয়ে কিন্তু ক্ষতি বেশি হবে আপনার। জেনে নেওয়া যাক কোন কোন কথা অন্যকে জানাতে নিষেধ করেছেন চাণক্যদেব। আর্থিক ক্ষতি। আর্থিক ক্ষতির কথা কিন্তু কাউকে জানাবেন না। আচার্য চাণক্যের বক্তব্য অনুসারে নিজের আর্থিক ক্ষতি সম্পর্কে কখনো বাইরের কাউকে কিছু জানাতে নেই। চাণক্য জানিয়েছেন যে যারা নিজেদের আর্থিক সংকট নিয়ে বাইরের লোকের সঙ্গে আলোচনা করেন তাদের অসহায় অবস্থা কিন্তু কখনো কাটে না। বাইরের কারোর সঙ্গে নিজের আর্থিক দুর্গতি নিয়ে আলোচনা করলে সেই দ্বিতীয় ব্যক্তির কাছ থেকে আর্থিক সাহায্য তো মেলেই না, উল্টে আপনার দুরবস্থার সুযোগ নিতে পারেন সেই ব্যক্তি। সমস্যার কথা জেনে আপনার সঙ্গে দূরত্বও বাড়িয়ে ফেলতে পারেন তিনি। তারপরে বলেছেন বিবাহিত জীবনের সমস্যার কথা। আপনার জীবনসঙ্গী আপনার মনের মতো নাও হতে পারেন, কিন্তু ভুলেও এই নিয়ে বাইরের কারোর সঙ্গে আলোচনা করবেন না। দাম্পত্য কলহের কথা তৃতীয় ব্যক্তিকে জানাতে দেওয়া কখনোই উচিত নয়। এছাড়াও আপনার স্বামী বা স্ত্রী কোনো গোপন কথা বা কোনো দুর্বলতা থাকলে তা কখনোই অন্য কাউকে জানাতে দেবেন না। এর ফলে সামনে অন্য লোকে আপনার প্রতি সহমর্মিতা দেখালেও আড়ালে কিন্তু আপনাকে নিয়ে হাসাহাসিই করবে। শুধু তাই নয়, এর ফলে আপনার দাম্পত্য সম্পর্কে কিন্তু অপমানও করা হয় এবং আপনার জীবনসঙ্গী এই বিষয়টি জানতে পারলে সম্পর্কের তিক্ততা কিন্তু আরও বাড়বে।
তারপরে বলেছেন, নিজের সম্বন্ধে নিজের সমস্যা নিজের কাছে রাখুন। চাণক্য নীতি অনুসারে নিজের সমস্যা পাঁচজনকে না বলে বেরিয়ে নিজের কাছেই রাখুন। এর কারণ হলো, বেশিরভাগ সময় অন্য লোক আপনার সমস্যার কথা শুনে মুখে দুঃখ প্রকাশ করলেও মনে মনে কিন্তু খুশি হবেন, কারণ সেটাই বেশিরভাগ মানুষের চরিত্র। এমনকি আপনার খারাপ সময়ের সুযোগ নিতেও কিন্তু চাইবেন কেউ কেউ। তাই খুব প্রয়োজন না পড়লে নিজের সমস্যার কথা কাউকে বলে বেড়াবেন না। চাণক্য বলেছেন যে অন্য কেউ আপনার সমস্যার সমাধান করবে এমন প্রত্যাশা রাখলে আপনি ঠকবেন। আপনার সমস্যার কথা আপনাকেই, আপনার সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। তারপরে বলেছেন, মূর্খকে জ্ঞান দিলে কি হয়? মূর্খকে জ্ঞান দিলে কি হয় সেটা শুনুন। আপনি যদি মূর্খকে জ্ঞান দিতে চান তাহলে আপনি আপনার সময় নষ্ট করবেন, কারণ অন্তঃসার শূন্য মানুষকে জ্ঞান দিয়ে কোনো লাভ হয় না। কারণ যে মন থেকে বুঝতে চায় না তাকে আপনি কখনোই বোঝাতে পারবেন না। নিম গাছে যেমন নিম গাছ যেমন দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না, নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন কিন্তু সাধু হয় না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট বক্সে কিন্তু একটা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, আমার কথাগুলো শুনলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।